লাউ মাছের ভুনা দুর্দান্ত সুস্বাদু একটা খাবার, খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকে আমার ভিডিওটা শুরু করছি রান্না নিয়ে। আমি তো রান্না বান্নাই করি, কি আর করা, রান্না ছাড়া আর আপনাদের কি দেখাবো আর কি করব। আমার রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসি। যারা আমার ভিডিওটা দেখেন মানে তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মিষ্টি আপু, সুইট আপু, মিষ্টি ভাইয়ারা, আপনারা সকলে আমার যারা ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক প্রাণ ঢালা ভালোবাসা। আমি মাছগুলোকে ভেজে নিলাম, তারপরে তো লাউগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি লাউগুলোকে প্রথমে একটু তেলে লবণ দিয়ে ভেজে নিলাম, আমি কিন্তু তখন কিছুই দিয়েছিলাম না। তারপর যখন লবণ দিয়ে ভাজতে ভাজতে হালকা একটু আউড়িয়ে এসছে, মানে একটু নরম হয়ে এসছে, সফট হয়ে এসছে, তখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আমি আর একটু মানে কষিয়ে নিয়েছি। তারপর এই তো আবারও আমি দিয়ে দিয়েছি শুকনো ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপরে যে এখন দিয়ে দিলাম জিরা ধনিয়া বাটা। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। প্রতিটা তরকারি কষানোর ভিতরেই কিন্তু স্বাদ লাগে, যত ভালো করে কষানো হয় ততই খেতে মানে ভালো লাগে। এটা আমার ভাইয়ের ক্ষেতের মানে টাটকা লাউ ছিল, সকাল সকাল সে আমাকে লাউগুলোকে দিয়ে গিয়েছিল। আমি লাউটিকে কেটে, ছোট্ট কচি লাউ ছিল, দেখতেই পারতেছি লাউটি কত ছোট ছিল, সফট হয়ে যাচ্ছে, একদমই কচি লাউ। এই কচি লাউ দিয়ে মানে যে কোনো বড় মাছের ঝোল করলে, ভুনা করলে খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তাই আমি তো ভালো মতো কষিয়ে তারপর আবারও ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর লাউ খুবই একটা মানে উপকারী সবজি, মানে লাউ খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা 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 মানে এই গরমের দিনে ঠান্ডা একটি তরকারি, আর পাতলা তরকারিও বলতে পারেন। যাদের পেটে প্রচুর সমস্যা আছে, তারপরে মানে পেটে কোনো প্রবলেম চলতেছে, তখনও কিন্তু লাউয়ের তরকারিটি খাওয়া যায়। লাউয়ের তরকারি খেতে খুবই মানে সুস্বাদু হয় আর খুবই উপকারও বটে। লাউ মানে খেতে খুবই একটা উপকারী সবজি, আর গরমকালের জন্য খুবই উপযোগী একটি সবজি লাউ। আর বানেরটা হলে তো কথাই নেই, বাড়িতে যদি মানে সার টার না দেওয়া থাকে, বাড়িতে লাগানো বানের উপর তৈরি করা গ্রামের বাড়িতে সেই টাটকা লাউ মানে খেতে খুবই ভালো লাগে। আমি মাছগুলোকে তারপর দিয়ে ভালো মতো কষিয়ে ঠিকঠাক মতো ঝোল দিয়ে তারপরে তো রান্না করে নিচ্ছি। দেখতেই পারতেছেন আমার তরকারি ফুটে উঠেছে। এই মাছটির নাম ঠিক আমার জানা নেই, আমার এখন মনে পড়তেছে না, তবে আমাদের এলাকায় এটাকে আঞ্চলিক ভাষায় পেট মোটা মাছ বলে। এর একটা ভালো নাম আছে, সেটা আমার মনে পড়তেছে না। এই যে আমার রান্নার শেষ পর্যায়ে এসে গেছে, তখন আমি জিরাগুলোকে ভেজে দিয়ে নিলাম। জিরা ভাজা দিলে দেখতেও খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর সুন্দর একটা ফ্লেভার আসে, রুচিটাও মনে হয় বেড়ে যায়। দেখতেই পারতেছেন আমার রান্না, খেতে না পারলেও দেখতে পারছেন, আর দেখতে মানে দেখে বোঝা যায় রান্নার টেস্টটা কেমন হয়। দেখুন আমার রান্না, আজকের রান্না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।